আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় একটা কি সমস্যা জানেন? সেই সমস্যাটা হলো বাংলাদেশে যারা আর কি স্টুডেন্ট আছে তারা ধরেন যে ইন্টার পাস করে 2 বছরে, এসএসসি পাস করে 1 বছরে, ভার্সিটি পাস করে আর কি 4 বছরে, তার মানে কি 4 2 6 1 7 বছর। তারপরে তারা একটা চাকরির খোঁজে আরো পড়াশোনা করে আর কি 3-4 বছর। কিন্তু এই 3-4টা বছর সে যে চাকরির জন্য আর কি নষ্ট করে, সে যদি ঠিকঠাক মতো ভালো করে একটা স্কিল আয়ত্ত করে তাহলে কিন্তু তার এই চাকরির যেটা মানে ক্রাইসিস সেটা কিন্তু থাকে না, সে একটা ভালো রকমের একটা স্টেবিলিটি অর্জন করতে পারে। আমার কথা যে আপনারা যে এই 2 মাস সময় পাচ্ছেন, তো আপনারা স্কিল অর্জন করুন, তাহলে আপনার যেটা মানে মেন যেটা সমস্যা যে আপনার বেকারত্ব, অন্তত এই যে একটা ড্রাইভার, এটা থেকে আপনারা অনেকাংশে মুক্তি পাবেন আর কি। তো আমি গরীবের ফ্রিল্যান্সার, আমি অলমোস্ট আপনার digital marketing নিয়ে এটা আমার আর কি অলমোস্ট আমার 4 নম্বর ব্যাচ শেষ। তো আমার 5 নম্বর ব্যাচের ক্লাস শুরু হবে আপনার 10 জুন থেকে, সরি 10 জুলাই থেকে আর কি। তো এখনো যারা যারা কোর্সটাতে এনরোল এখনো আর কি করেন নাই, তারা তারা কোর্সটাতে এনরোল করতে পারেন। তো আমার এই কোর্সে আপনারা স্পেশাল কি কি পাবেন? অ্যাকচুয়ালি আমি এই কোর্সে সবসময় ট্রাই করছি আপনার টেক্সট বুকের digital marketing থেকে বের হয়ে আপনাদেরকে বাস্তবধর্মী digital marketing এর সাথে আমি একটু পরিচয় করাতে চাইছি, এবং আমি আমার দীর্ঘ 8 বছরের যেটা এক্সপেরিয়েন্স আছে সেইটার আলোকে আমি আপনাদেরকে ভিন্ন কিছু শিখাবো ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আমার এই কোর্সটা এনরোল করতে পারেন। আমার এই কোর্স ফি মাত্র 399 টাকা। এখন আপনারা বলতে পারেন যে কোর্স ফিটা এত কম কেন? তো আমার সবসময় উদ্দেশ্য থাকে যাতে কোনো ব্যক্তি টাকার অভাবে যাতে স্কিল অর্জন থেকে বঞ্চিত না হয়, আমার সবসময় গোলটা থাকে এটা। তো আমার যেটা সাপোর্ট সিস্টেম আমি বলি, আপনারা যদি এই কোর্সটাতে এনরোল করেন আপনারা লাইফ টাইম whats app গ্রুপের মাধ্যমে সাপোর্ট পাবেন। তো আমি এই কোর্সে আপনাদের ফেসবুক মার্কেটিং এর একদম বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স অবধি আমি আপনাদেরকে শিখাবো ইনশাল্লাহ। তো এখন Facebook page ক্রিয়েশন থেকে শুরু করে আপনার Facebook server site tracking A to Z আপনারা এই কোর্সে শিখতে পারবেন। ইভেন আপনি যদি ভালো স্কিল্ড পারসন হন, আপনি আমার থেকে অনেকগুলো জবের অফার পাবেন। মানে হয়তোবা এটা ছোট কাজ, বাট আমি আপনাকে কাজ দেবো ইনশাল্লাহ, কিন্তু আপনাকে সেই স্কিলটা কিন্তু ভাই প্রমাণ করতে হবে, না আদারওয়াইজ কিন্তু সম্ভব না। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা আমাকে এত ভালোবাসা আর কি দিছেন, আমি এই জন্য খুবই কৃতজ্ঞ আপনাদের উপরে। তো এখনো যারা যারা আমার এই যারা যারা নতুন ব্যাচে আর কি এনরোল করতে চান, তারা তারা কোর্সটাতে এনরোল করতে পারেন। I hope আপনারা ভালো কিছু পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং কোর্সের যেটা আউটলাইন আছে সেটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আর কি দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।